আচ্ছা তুমি কও তো, তুমি কি ভালো হইবা না? তুমি নাকি আজকে মদ খাইছো?
হয়, এই মাত্রই তো ভাত খাইছি, তুমি খাও নাই?
হেই, আমি বাত করার কথা কই নাই, আমি কইতাছি তুমি আজকেও নাকি মদ খাইছো।
হ্যাঁ, কে কয় তোমার এগুলো আমি মদ খাইছি? এগুলো উল্টা পাল্টা জিনিস খাওয়া বালা, এগুলা বালা, এগুলা খাওয়া, আর তুমি কইতাছো আমি খাইছি এগুলা।
খাইছো কি খাও নাই এখনই প্রমাণ হয়ে যাইবো। আচ্ছা তোমার আমি দুইটা প্রশ্ন করবো, যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে মনে করবো খাও নাই, আর যদি ভুলভাল উত্তর দাও তাহলে কিন্তু তোমার খবর আছে।
আচ্ছা করো দেখি কি প্রশ্ন করবা।
একদম সহজ প্রশ্নই। আচ্ছা তুমি কও, আমগোর মাথার উপরে কি তাহে?
এটা কোনো প্রশ্ন হইলো? এটা তো একদম ইজি। আমাকে মাথার উপর কি থাকে? আমার মাথার উপরে মুখ থাকে। এটা গিয়া গেল কাকে ভুলভাল কিছু কয়ে লাইছি যে আমার মাথা, আমার মাথার উপর কি আছে? এ রে, আমার মাথার উপরে চুল আছে। আ- আচ্ছা না, আমি না মাথার উপরে না দেখে আমি মনে করো যে প্রশ্নের উত্তরটা দিয়ে লাইছি, এর লাগে আমার ভুল হয়ে গেছে। মাথার উপরে চুল থাকে। আচ্ছা তুমি এবার আমার একটা প্রশ্ন করো, এবার আমি একদম সঠিক উত্তর দিব।
আরেকটা প্রশ্ন করলেই কি হইব, তুমি তো আবারও ভুলভাল উত্তর দিবা।
না না, এবার আর ভুলভাল উত্তর দিতাম না, তুমি আমার প্রশ্ন করো, এবার একদম সঠিক উত্তর দিমু।
আচ্ছা এবার একদম সহজ একটা প্রশ্ন করতেছি, আমরা যেটা খাবার খাই এটার নাম কি?
এইটা এটা তো আমি পারি। এটা এটা কি জানি যেটা আমরা খাবার খাই, এটা হইতাছে ও হ চোখ, চোখ।
কি মাতালের জ্বালাই যে।